আজকের সবচেয়ে চাঞ্চল্যকর আন্তর্জাতিক সংবাদে উঠে এসেছে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনেইর এক বিস্ফোরক টুইট। তিনি তার অফিসিয়াল অ্যাকাউন্ট থেকে এক বিবৃতিতে বলেন, আমাদের প্রিয় ইরানের বিজয়ের জন্য অভিনন্দন। যুক্তরাষ্ট্র সরাসরি যুদ্ধে না জড়ালে দখলদার জায়নবাদী শাসন পুরোপুরি ধ্বংস হয়ে যেত। তারা যুদ্ধে জড়িয়ে কিছুই অর্জন করতে পারেনি। এই টুইট প্রকাশের পরপরই বিশ্বজুড়ে আলোড়ন সৃষ্টি হয়েছে। হাজার হাজার রিপোস্টে স্পষ্ট, এই মন্তব্য সাধারণ জনগণ থেকে শুরু করে কূটনীতিকদের মধ্যেও বিতর্কের ঝড় তুলেছে। প্রতিক্রিয়ায় ভারতীয় সাংবাদিক মনোজ সিংহ প্রশ্ন ছুড়ে দেন, ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধে আসলে জিতেছে কে? এই প্রশ্নের উত্তরে সরাসরি কোনো রাষ্ট্র বা আন্তর্জাতিক সংস্থা এখনও মন্তব্য করেনি, তবে আলোচনার কেন্দ্রবিন্দুতে এখন ইরান, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের ভূমিকাই প্রধান। বিশেষজ্ঞদের মতে, এই বার্তা ভবিষ্যতের কূটনৈতিক সম্পর্ক ও সামরিক মেরুকরণে বড় প্রভাব ফেলতে পারে। আপাতত যুদ্ধ থেমেছে, কিন্তু উত্তেজনা রয়ে গেছে। আন্তর্জাতিক পরিস্থিতির দিকে নজর রাখছে বিশ্ব।